বৃষ্টি প্রকৃতির এক অপূর্ব উপহার, যা আমাদের মনকে শান্তি দেয় এবং চারপাশের সৌন্দর্যকে আরও গভীর করে তোলে। বৃষ্টি সবার জন্য সতেজতা নিয়ে আসে। সূর্যের তাপে উত্তপ্ত ভূমিতে বৃষ্টির ফোঁটা পড়তে দেখলে মনে হয় পৃথিবী যেন নতুন প্রাণ ফিরে পাচ্ছে। ভারতের মেঘালয় রাজ্যের মৌসিনরাম গ্রামে বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাতের স্থান হিসেবে পরিচিত। কিন্তু জানেন কি, পৃথিবীতে এমনও একটি গ্রাম আছে যেখানে বৃষ্টি হয় না? অবাক হচ্ছেন? হ্যাঁ, এই গ্রামটির নাম আল হুতাইব। এটি ইয়েমেনের রাজধানী সানার পশ্চিমে অবস্থিত। এই গ্রামটি এতটাই উঁচুতে অবস্থিত যে বৃষ্টির মেঘ এই গ্রামের নিচে তৈরি হয়, তাই তো এখানে বৃষ্টি পড়ে না। অর্থাৎ এটি যেন মেঘে ভেসে থাকা একটি গ্রাম। পর্যটকরা প্রায় এখানে আসেন এবং এখানকার অসাধারণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন। এই গ্রামের চারপাশের আবহাওয়া বেশ উষ্ণ থাকে, যদিও শীতের সকালে এখানকার পরিবেশ বেশ ঠান্ডা থাকে, কিন্তু সূর্য ওঠার সাথে সাথেই মানুষকে গরমের মুখোমুখি হতে হয়। গ্রামীণ ও শহরের বৈশিষ্ট্যগুলোর সঙ্গে প্রাচীন ও আধুনিক স্থাপত্যের মিশ্রণ ঘটিয়ে গড়ে ওঠা এই গ্রামটিতে আল বোহরা বা আল মুকারমা সম্প্রদায়ের বসবাস।